সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে নিয়ে আমরা প্রত্যেকটা বিষয় করে রং, স্কেচ, drawing প্রত্যেকটা বিষয় এক একজন শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে আমরা তাদের করে দেওয়ার চেষ্টা করি। কারণ ক্লাসের মধ্যে যে ঝামেলা থাকে ওখানে গিয়ে করে দিলে সে বিষয়টা ভালোভাবে বুঝতে পারে না। আপনারা দেখছেন শিক্ষার্থী আমার পাশে আছে। তা আমাদের কার্যক্রমগুলো আমরা সবসময় ভিডিও ধারণ করে এটা রেখে দেওয়ার চেষ্টা করি। তা এখন শুনবো যে আমাদের শিক্ষার্থীর কাছে যে এইটাকে আমরা এত সময় কি করলাম, কি করছি, এটা স্কেচ কিসের মাধ্যমে করছি?
স্কেচ।
টোনের মাধ্যমে। এটা আমার মাধ্যম কি? পেন্সিল। টোন তো মাধ্যম না, মাধ্যম কি? পেন্সিলের মাধ্যমে আমরা টোনের টোন দিয়ে একটা কি করছি, এটা এটা কি? টমেটো। এদিকে তাকিয়ে বলেন, ওটা কি আপনি পারবেন? হ্যাঁ পারবেন। বন্ধুরা শুনলেন, আমরা আমাদের শিক্ষার্থী পারবে এবং পরবর্তীতে আমরা কোনো ক্লাসের ভিডিও ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করছি।